চলতি বছরের সবচেয়ে বড় ও উজ্জ্বল চাঁদ বা সুপারমুন দেখা যাবে রাতে। পরপর তিনটি সুপারমুনের মধ্যে এটি দ্বিতীয়। ব্রিটিশ উৎসব বনফায়ার নাইটের দিনেই দেখা যাবে এই চমৎকার প্রাকৃতিক দৃশ্য। ফলে Europe সহ বিশ্বের নানা প্রান্তে এই রাতে দেখা মিলবে আলো ও রঙের দারুণ সমাহার। জ্যোতির্বিজ্ঞানীরা জানিয়েছেন, চাঁদ যখন নিজের কক্ষপথে ঘুরতে ঘুরতে পৃথিবীর সবচেয়ে কাছে চলে আসে, সে সময় পূর্ণিমা হয়, আর একেই বলা হয় সুপারমুন। ব্রিটিশ দৈনিক the guardian বলছে, এবারের সুপারমুনে চাঁদ পৃথিবী থেকে প্রায় তিন লাখ সাতান্ন হাজার কিলোমিটার দূরে থাকবে। ফলে এটি সাধারণ পূর্ণিমার চেয়ে আট শতাংশ বড় এবং ষোলো শতাংশ বেশি উজ্জ্বল দেখাবে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা।